আমরা দু হাজার সতেরোতে শুরু করি Fact Check, বাংলাদেশে ফ্যাক্ট চেকিং কার্যক্রম, যেটি আসলে ফ্যাক্ট চেকিং অ্যাক্টিভিটিসের জন্য লিটল বিট আর্লি ছিল তখন। গ্লোবালি আসলে এত মানে বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক এরকম ফ্যাক্ট চেকিং কার্যক্রম ছিল না। তো সব মিলিয়ে আমাদের আট বছর আমরা ফ্যাক্ট চেকিং করছি, এবং যেটি আসলে আমরা এই আট বছরের আমরা যেটি ফেস করেছি সেটি হচ্ছে মানুষের গণমাধ্যম থেকে যদি বলি যে গণমাধ্যমে আমরা আসলে যেটি দেখি সেটি হচ্ছে যে গণমাধ্যম, আমরা যখন প্রথম Fact Check করতাম তখন সবাই খুব বিরক্ত হতেন, কি ভাই এটা আপনারা কি করছেন, আমরা আমাদের সার্কুলেশন বন্ধ করছেন, নষ্ট করছেন, হ্যাঁ আপনারা ডিস্টার্ব করছেন। তো কালচারটা ছিল এরকম যে আমরা তারা একটা ভাইরাল করবে নিউজ, মনিটাইজ করবে, আমরা ডিস্টার্ব করছি। So we face threats, verbal abuse, অনেক কিছু। আমাদের ফ্যাক্ট চেকাররা ইভেন আজকের কথা বলি, মানে আজকের কথা দিয়ে শেষ করি, আমার আমার কথাগুলো মেবি আপনাদের জন্য একটু ইম্পর্টেন্ট, because আমি প্রতিদিন কাজ করি এই গুজব নিয়ে। তা আজকের ঘটনা হচ্ছে যে কক্সবাজারে রোহিঙ্গাদের উদ্ধার করতে গিয়ে তেত্রিশ জন বিজিবি সদস্য নিহত, Fake News, তেত্রিশ জন। এটি Fake News. আমার ফ্যাক্ট চেকার কলিগ বললো যে স্যার এটি Fake News, এটি ছড়িয়েছেন অমুক একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার, খুবই ভালো ইনফ্লুয়েন্সার, ফেসবুকে তিনি খুবই সরব, ইউটিউবে সরব। তো আসল ঘটনা হচ্ছে একজন, তো তিনি বললেন যে উনি তো অনেক সরব এবং উনি অন্য অনেক জায়গায় সেন, মানে ইনসেন না, তো আমরা কি তাকে একটু বলবো যে তিনি তার ইনফরমেশনটা কারেক্ট করে নেন? আমরা এটা এই সার্ভিসটা দেই, সবাইকে তো আমরা পুলিশিং করি না। যদি কেউ বুঝি যে আনইনটেন্ডেড মিস্টেক, আচ্ছা তাকে একটু বলে দিই যে ভাই আপনি এটা মিস্টেক করেছেন, আপনি কি কারেক্ট করে নেবেন কিনা। তো তাকে বলা হলো, তিনি বললেন যে আপনার এত বড় সাহস, আপনি আমার Fact Check করেন। তাহলে যে আপনি তো মিস্টেক করেছেন, আপনার এটা করা যাবে না। বল না আমি জানি, আর পার্থক্য কি, একজন হওয়া আর তেত্রিশ জন হওয়ার মধ্যে পার্থক্য কি, ইত্যাদি। তো এখন কথা হচ্ছে যে আলাপটা কিসের, আপনি দেখেন যে এটা যখনই নিউজটা এসছে, নিউজটির সাথে সাথে নানা রকম পলিটিক্যাল সার্কুলেশন তার হচ্ছে। কেন? প্রথমত রোহিঙ্গা, দ্বিতীয়ত বিজিবি সদস্য নিহত। আপনি কানেকশনগুলো তো আপনারা বুঝতে পারছেন, মানে রোহিঙ্গাদের উদ্ধার করতে গিয়ে বিজিবি সদস্য নিহত, this is the inner politics. তো এটা সার্কুলেট করা হচ্ছে। এখন আমরা অনেকেই আসলে এই জিনিসগুলো ঠিক মানে বুঝি না যে আসলে একটা পার্টিকুলার নিউজ বা Misinformation কেন সার্কুলেট করা হয়, আমরা কি পরিমাণ নিউজ সরাই, মানে Fake News সরাই ফেসবুক থেকে। আমরা ফেসবুকের সাথে কাজ করে একটু বলি যে আমরা হচ্ছে বাংলাদেশে ফেসবুকে থার্ড পার্টি ফ্যাক্ট চেকার হয়ে কাজ করি, চার পাঁচ বছর ধরে, এবং আমরা এইটা মানে এটা করার জন্য আমাদেরকে একটা সার্টিফিকেশন নিতে হয়, একটা অ্যাক্রেডিটেশন নিতে হয় ইন্টারন্যাশনাল ফ্যাক্ট চেকিং নেটওয়ার্ক থেকে, আইএফসিএন যেটাকে বলে। তো আইএফসিএন মেম্বারশিপটা পেলে কেবল আপনি আসলে এটা একটা rigorous process, it has to be renewed every year. So দু একজন আমাদের দেশে পেয়েছিলেন, কিন্তু তারা আসলে রিনিউ করতে পারেননি because they can't comply. তো এটি বলছি কামাল ভাইয়ের জন্যে। কামাল ভাই গণমাধ্যম সংস্কার কমিশনের রিপোর্টটা পড়ছিলাম, পার্টিকুলারলি Fact Check অংশটা। তো সেখানে দেখলাম যে ওনাদের fact checking organization, credible organization identify করার ক্ষেত্রে ওনাদের একটু হয়তো বোঝার একটু ইয়ে আছে। তো আমার মনে হয় যে এটি একটি মেথড হতে পারে, এটি মেথড অ্যাকচুয়ালি, যে আসলে কারা কোথায় অ্যাক্রেডিটেড সে বিষয়ে আইএফসিএন এর একটা নির্দেশনা আছে। আইএফসিএন গ্লোবালি যারা এএফপি বা রয়টার্স থেকে ধরে যারা গ্লোবাল অ্যাক্রেডিটেশন, আমার জন্য কি টাইম প্রযোজ্য ছিল? আম সরি, আমি আমি আমাকে একটু বেশি বলতে হবে, if you don't mind. হ্যাঁ, সো না, এক মিনিটের মধ্যে আমি শেষ করতে পারবো না, আমার I have some more to say.
আপনি তাহলে আরেক যদি এক মিনিটের মধ্যে শেষ করেন।
হ্যাঁ, তো এখন জিনিসটা হচ্ছে যে এই এই মেথোডোলজি আমরা ফলো করতে পারি।
ওকে ওকে,
এই মেথোডোলজি ফলো করলে আমরা হয়তো Fact Check অর্গানাইজেশন কারা ক্রেডিবল সেটি আমরা আসলে খুব মেথডিক্যালি বলতে পারবো। আচ্ছা, এটি হচ্ছে একটা বিষয়। আর এখন এখন যে পরিস্থিতি, গ্লোবাল পরিস্থিতি, এই গ্লোবাল পরিস্থিতিটা হচ্ছে আপনার মনে রাখতে হবে যে আমরা অ্যাকচুয়ালি we are near মানে fearing the end of fact checking. কেন? Because of the recent in political change in the U S, যেখানে ডোনাল্ড ট্রাম্প বলছেন ফ্যাক্ট চেকিং করা যাবে না। কি করতে হবে? কমিউনিটি নোটস দিতে হবে, ফ্যাক্ট চেকিং করা যাবে না। ফ্যাক্ট চেকিং হচ্ছে এক ধরনের ফ্রিডম অফ এক্সপ্রেশন একটা বাধা। তো খোদ আমেরিকায় ফ্যাক্ট চেকিং ইনস্ট্যান্টলি মানে মেটা সাপোর্টেড ফ্যাক্ট চেকিং বন্ধ হয়ে গেছে, অর্থাৎ ফ্যাক্ট চেকিংয়ের কোনো সাপোর্ট নেই এখন আর। আমাদের এখানে আমরা আশা আশঙ্কা করছি আগামী বছর বন্ধ হয়ে যাবে। সো আগামী বছর বন্ধ হয়ে গেলে আমরা যেই প্রিভিলেজটা আমাদের ছিল, যেটা বলার জন্য আমি আসলে শরীফুলের কাছ থেকে জোর করেই রেখে দিলাম, এটা হচ্ছে যে আমরা প্রতি মাসে মিলিয়নের উপরে Misinformation সরাই ফেসবুক থেকে, জাস্ট মিলিয়নস। সো এক মিলিয়ন Misinformation আমরা একটা ছোট অর্গানাইজেশন পাঁচ ছজন মিলে সরাই। তো এবারে চিন্তা করেন, যখন আমাদের এই প্রিভিলেজটা থাকবে না, মেটার সাথে আমাদের কানেকশন থাকবে না, আমরা রেড করলে মেটা রেড করে দেয় অ্যাক্রস the platform, একটা পোস্ট যত জায়গায় আছে। তো এই প্রিভিলেজ আমাদের থাকবে না। না থাকলে আপনারা এখন যে ফেসবুকের যতখানি ক্লিন দেখতে পাচ্ছেন, এতখানি ক্লিন ছিল না। যারা পাঁচ বছর আগে জানেন, দশ বছর আগে জানেন ফেসবুক কী পরিমাণ আনক্লিন ছিল, ইনফেস্টেড ছিল উইথ Misinformation, সেটি অনেকখানি ক্লিন করা হয়েছে ফ্যাক্ট চেকারদের কারণে। সেটা আমরা কাজ করি, আমরা জানি। এটি আবার আগামী বছর থেকে আবার এখানে ওই রকম একটা টার্বুলেন্স তৈরি হবে। So we have to be ready about it. এবং পাশাপাশি যেটি এআই এর প্রশ্নটি আপনি করেছেন, এআই খুব ভালো। ডিপসিক, ডিপসিককে আপনি জিজ্ঞেস করেন যে what about the Chinese prime minister, DeepSeek বলবে I am not supposed to tell you. আপনি গ্রক, আরেকটা এআই, গ্রককে জিজ্ঞেস করা হতো যে পৃথিবীর সবচেয়ে বড় Misinformation স্প্রেড করে কে, সে কদিন আগে উত্তর দিত গ্রকের প্রতিষ্ঠাতা ইলন মাস্ক, বলতো ইলন মাস্ক। তো এখন আর সে বলে না, এখন সে বলে I am not supposed to tell this, right? So তার মানে হচ্ছে A I is also controlled. So A I দিয়ে যে আমরা খুব মানে খুব বেশি আগাতে পারবো, সো আগামী শতকে আসলে ফাইটটা হচ্ছে বিটুইন ডিফারেন্ট এআইজ, কোন এআই কোন কোন ইনফরমেশন আপনাকে দেবে এবং দেবে না।
ইয়েস।
সো আমি মনে করি যে আমাদেরকে তৈরি থাকতে হবে এআই ইনভেস্টমেন্ট নিয়ে এবং এআইকে আমরা কীভাবে পজিটিভলি ব্যবহার করতে পারি সেটা নিয়ে। ধন্যবাদ সবাইকে।